তোরা আমাদের পাঠি রে, তোরা আমাদের পাঠি রে।
Shut up! এই দিদি শোন, এর সঙ্গে পড়া যাচ্ছে না, এদিকে আয়।
বল বল শয়তানি, ছেলেরা আমরা জিতবো, চ্যালেঞ্জ চ্যালেঞ্জ।
তুই বল, তুই বল। বল, বল, বল। ও তোরা বলবি না, তাহলে আমিই বলছি। এই শোনো, সর্ষের ফুল হলুদ বরণ তাই কি কানে লাই হে, সর্ষের ফুল হলুদ বরণ তাই কি কানে লাই হে, আর যার সঙ্গে যার মন মজে না জোর করে পীড়িত হয় রে।
লাল লাল জিলাপি তোর ফাঁকে ফাঁকে রস, ওরে লাল লাল জিলাপি তোর প্যাচে প্যাচে রস। এত জিলাপি প্যাচ দেখে দাও। ওরে লাল লাল জিলাপি তোর প্যাচে প্যাচে রস, লাল লাল জিলাপি তোর প্যাচে প্যাচে রস।
কে যা কে যা
ডিম বাজে খা,
এ হালুয়া।
হালুয়া তুমি
লে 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 ডাসা পিয়ারা লে।
বিট লবণ দে, বিট লবণ দে।
আ?
লাল লাল জিলাপি তোর ফাঁকে ফাঁকে রস, লাল লাল জিলাপি তোর ফাঁকে ফাঁকে রস, লাল লাল জিলাপি তোর ফাঁকে ফাঁকে রস। আর যতগুলো ছেলে আছে আমার সাপোর্ট, এই ছুরিগুলাকে আমরা করে নিব বস রে। তোরা ইচ্ছা মতো চষে রে, করে নিব বস রে।
আমাদেরকে এরা চষবে। এই তোমরা চষতে পারবে আমাদেরকে?
ট্রাক্টরে
এই শোন,
এসো, তোমাদের চষা বের করে দিচ্ছি।
এই ছুটকি,
এই শোনো,
হ্যান্ড ট্রাক্টরে চষবো।
এই তোমরা চষবে আমাদেরকে, তোমাদের একেবারে কেটে একেবারে দিল্লি উড়িয়ে দেবো, বুঝেছো?
কে বলো
এই শোন শোন শোন, কিরম দেখতে লাগছে দেখ, আমাদের করে কি করে বস করবে বলতো।
এই বল তুই, হুদুর কুটকুটের বাচ্চার মতো দেখতে, আমার কত ফোটানি।
এই শোন, আমি বলছি তোদের কিরম লাগছে, আমি বলছি, বলবো বলবো, খুব সাহস পেয়ে রেখেছে না। তাহলে শোন, তোদেরকে কিরম লাগছে বলতো কি নেই বলবো।
কেমন লাগছে বল?
পুকুরের চারিদিকে দল শিওলে মধ্যেখানে চকচকে, পুকুরের চারিদিকে দল শিওলে মধ্যেখানে চকচকে রে চকচকে রে চকচকে। আর আমাদের সামনে দাঁড়িয়ে আছে কি? এইটা হচ্ছে বান্দর মুখে, এটা হচ্ছে চামচি।
আরে আমি বলো তুই চামচিকা।
দারুণ দিয়েছিস।
কি চেহিরি, আমাদেরকে বস করবে।
এই শোনো,
ইরি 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 আঙ্গুল দিয়ে চিরি।
কি বললে? আবার কি?
এই আঙুল দিয়ে কি ছিড়বে?
মানে বুঝিয়ে দিতে হবে, নাহলে মারবো ধরে।
বল
ইদি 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 ওরে আঙ্গুল দিয়ে চিরি, আর লাইতে লাইতে লাল হয়ে গেলে পুক করে ভরবো।
ছি ছি, এত বাজে কথা! আরে আমরা মেয়েরা মেলাতে এসে শুনতে লজ্জা লাগছে।
কটা মেয়ে বলছে না মনে বলছে কিল।
এর মানে যদি না বোঝো, মেয়েগুলোকে ডেকে তোমাকে এমন কেলান দেওয়া করাবো।
ওরে বাবা, ইরি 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 আঙুল দিয়ে চিরি লাইতে লাইতে লাল বেরিয়ে গেলে পোক করে ভরে।
ঠিক বলেছিস।
এর মানে কি জানো?
এই হারামজাদা, এর মানেটা ভেঙে দে, এখানে মা বোন সবাই আছে।
মা বোন আছে, মা আছে বাবার জন্যে, বোন আছে ভগ্নিপতির জন্যে, আর এই মেয়েগুলো আছে আমাদের সবারই জন্য। তাইলে ইদি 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 আঙুল দিয়ে চিরি মানে ইদি মানে কি জানো? আমাদের দেশে যেমন খড় বলি, পোয়াল বলি, আর ওই আসামে গুয়াহাটিতে খ্যারকে বলে ইদি ইদি। আমরা বিদেশে কাজ করতে গেছি আসামে, নিয়ে ওইখানে বলছে গো দুটো খ্যার দাও গো, আমরা আখা জ্বলাবো গো, আখা জ্বলাবো। ওরা বুঝতে পারছে না, বলছে কি গো, আমি খ্যার খ্যার আগে আঁকাটা দেন, আমরা আখা চালাবো, আমরা ভাত রাখবো গো। তো বলছে ও ইদি ইদি ইদি, মানে ওরা খ্যারকে ইদি বলে। নিয়ে মানে কি করলাম, এক আটি খ্যার মানে ইদি নিয়ে নিলাম, তার জন্য বলছে ইদি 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 আঙুল দিয়ে চিনি মানে মাঝখানে ফাঁক করে দিলাম। নিয়ে একটা ঘুঁটোর আগুন ভরে দিলাম, নিয়ে এবার আখা ধরাইতে হবে, আগুন জ্বলছে না। কী করলাম তাহলে এইভাবে লাইতে লাইতে ইদি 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 আঙুল দিয়ে চিনি, এবারে লাইতে লাগলাম, লাইতে লাইতে লাল হয়ে গেল, মানে আগুন বেরিয়ে গেল, পুক করে আখাতে ভরে দিল।
দারুণ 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 দারুণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছো, আমিও গেছিলাম চা বাগানে ঘুরেছি, চা নিয়ে এসেছি। হ্যাঁ ঠিক ওইটাই বলে, সত্যি। এই আয় তো বল,
বল বল দেখে বল, বল বাচ্চা, এই শুয়ার বাচ্চা কম নয়, তুই বদমাই বেটিস।
আমার দিদি বলবে, দাঁড়াও, আমার দিদির সঙ্গে পারবে না।
এই আমাকে চেনো না, তোমাকে ধরবো আর কোথায় যে ফেলে দেবো তো ঠিক নাই।
তুই কি বেটি, তুই কি বেটি, তুই চিনিস না, তোকে চিনি আমি, তুই অধীরে গিয়েছিলি, অধীরে মা ছিলি,
হ্যাঁ এমন দালি দাল মে বাং বুঝো আমরা সেন কাতে নন্ডা
চিনি গো, তোকে চিনি।
না চাই তোকে জবাব।
বল।
আরে আমার নামটি জবা রে ভাই, আমার নামটি জবা, আমার নামটি জবা রে ভাই, আমার নামটি জবা।
ওম জবা।
আর সাত পুরুষে মুতে দেবো, খাবে তোর বাবার বাবা।
এ হারামজাদা, আমি আগেই বললাম মেয়ে ছেলের সঙ্গে লাগিস না, তোর জন্য মান সম্মানটা যাবে রে। হ্যাঁ, শেষকাল মাছ তোর জন্যই খাবো।
না না, বলছি আমার নাম কি জবা, সাত বলছি খাবে তো বাবা,
জবাব দে রে।
লবণটা কম দিও গো, বাবার সুগারের দোষ আছে গো। এ ভাই তোমরা চুপচাপ থাকলে কি বলবো? উত্তর দেবো, উত্তর দেবো।
তখন থেকে বলছি জবাব দে, তুই গল্প করে বলেছিস কেন হারামজাদা?
এই বল, জবাব দে, জবাব দে।
দাঁড়া, চল আমরা ব্যাঙ্গালোর পালাই, এই দেশেই থাকবো না। এই মেয়েগুলো আমাদের এত বড় কথা বলে বলছে আমার নামটি জবা, সাপ বলছে পেছাব করে তো খাবে তোদের বাবা।
পটলা, আমি কিন্তু হারতে চাই না।
দাঁড়াও, ওরা যদি নারী হয়, এখানে হচ্ছে দেহতত্ত্বর কথা, এখানে হচ্ছে যুক্তি সংযত কথা, তাই তো আধ্যাত্মিক কথা।
হ্যাঁ,
তা যাক, ওরা যখন এই কথা বললো তাহলে আমি একটা কথা বলবো।
যুক্তিতেই বোঝাও,
আচ্ছা,
বলো।
বলো।
কেতা সেলাই করতে গেলে কি লাগে?
ছোঁচ লাগে,
ছোঁচ ছোঁচ
শাড়ি সেলাই করতে গেলে কি লাগে?
ছোঁচ লাগে,
তাহলে যে কোনো জিনিস সেলাই করতে গেলে তাকে ছুঁচ লাগে।
হ্যাঁ লাগে তো।
তাহলে কেতা সেলাই, লুঙ্গি সেলাই, শাড়ি সেলাই, ব্লাউজ সেলাই, কেতা সেলাই করতে গেলে
হুম, হ্যাঁ।
হরিব।
ওগো লাগে রে ভাই ছুঁচ, কেতা সেলাই করতে গেলে লাগে রে ভাই ছুঁচ। ওরে কেতা সেলাই করতে গেলে লাগে রে ভাই ছুঁচ, কেতা সেলাই করতে গেলে লাগে রে ভাই ছুঁচ।
হ্যাঁ লাগে তো।
আর তোরা কত বড় বাপের পিঠে আমরা দেখতে চাই।
হ্যাঁ
তুলে মুখ তুলে
এই একদম বাজে কথা বলবে না। শোনো,
তোরা কত বড় বাপের পিঠে আমি দেখবো।
আমরা এটা পারবো না।
মেয়েরা
শোনো, আমাদের প্রেস্টিজ বলে কিছু আছে, তোমরা যেখানে সেখানে এ করতে পারবে না, আমরা পারি না, আমাদের একটু আবরণ লাগে, বুঝলে?
তাইলে বলছিস
হ্যাঁ, বাবাদেরকে
বলো।
আমরা মেয়ে, তাই তোমাকে কি বলবো জানো?
খাওয়ালে দোষ নাই।
সই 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 আমরা বড় সই, সই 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 আমরা এমনি মজা সই, আর জলের ভেতরে আঁকা পেতে ভাসতে পারি খই খই খই। এসব একমাত্র সতী সাবিত্রীরাই পারে যে জলের মধ্যে আঁকা পেতে খই ভাজা।
এরা নারী শক্তি, এরা বলছে জলে আঁকা পেতে আমরা খই ভাজতে পারি।
হ্যাঁ, আমরা সতী একেবারে,
তারা আমরা খই ভাজি তো আগুনের উপরে দিয়ে কড়াই মানে হোলা, আর এ বলছে জলে আঁকা পেতে খই ভাজবো, আগুন লাগবে না।
কি করবি বল, জবাব।
তাহলে বলবো, তাহলে তোমরা খই ভাজবে তো?
আমরা সতীর বেটি সতী। তাই
ছিপ নিলাম, বড়শি নিলাম, খাড়ই নিলাম হাতে, ছিপ নিলাম, বড়শি নিলাম, খাড়ই নিলাম হাতে, পুকুর ঘাটে বসেছিলাম মাছ ধরবার আসে, পুকুর ঘাটে বসেছিলাম মাছ ধরবার আসে, আর হিচালে ভাই বেরিয়ে দিলাম, তোরা খোলা গেল ফেটে, তোরা খই ভাজবি কিসে, তোদের আর কোনো রাস্তা নাই, তোরা আমাদের কাছে এসে রে।
এই শোনো, সবার কথা বললে অতই সস্তা, তোমাদের কাছে শুয়ে পড়বো।
হ্যাঁ বলো, কি করবি বলো?
শোনো, আমরা এই সম্পর্কটাকে পাল্টিয়ে দেবো।
সম্পর্ক
সম্পর্ক পাল্টিয়ে দিলে আর তুমি কিচ্ছু বলতে পারবে না।
কি
তার মানে
তাই কি বলবো জানো?
পাল্টাবে?
কি পাল্টাবি?
বলবো,
সম্পর্ক পাল্টাবে, ভালো সম্পর্ক দেবে, স্ট্যান্ডার্ড।
করবি না?
বলো, লাভ লাভ হবে, লাভ হবে, বলো
জবাব দিবি
এই শোন, বলছি সম্পর্ক পাল্টে ফেলবো বলছি, এটা উচিত হবে?
বল বল।
ধাম্মার উপর ধাম্মা রে ভাই, ধাম্মার উপর ধাম্মা, ধাম্মার উপর ধাম্মা রে ভাই, ধাম্মার উপর ধাম্মা। আর আমাদের পেটে ছেলে হয়ে তোমাকে একা না, এখানে যত ছেলে আছে সবাইকে বলবে মামা।
না?
দাদা দাও পয়সা দাও, মেলা দেখবো।
পাতলা,
বলো হরি বল হরি বল বলো হরি বল, ফেটে গেল ফেটে গেল কালীরামের ঢোল, বলো হরি বল হরি বল।
বলবো না হরি বল হরি বল, বলবো না হরি বল। ওরে তোদের প্রশ্নের জবাব দিব এবার কাপড় তোল।
আরে হারামজাদা জবাবটা দে।
আগে জবাব দাও।
ওরে কাপড় তোল মানে কি? তারও সব কাপড়গুলো মিলা রয়েছে, ভালো করে তুলে লেখা গুছিয়ে লেখা, তোদেরকে হারাবো, তোরা কাপড় গুটিয়ে নিয়ে পালা।
চলে, ওরা হেরে গেছে, সব জামা প্যান্ট
হ্যাঁ দাঁড়া,
এই দাঁড়াও,
খুলে মাথায় ঘোল ঢাল।
ছোট ডাবা বড় ঝাপতালে বড় তো, ছোট ডাবা বড় ডাবা ডাবার উপর ডাবা, ছোট ডাবা বড় ডাবা ডাবার উপর ডাবা, তোদের পেটের ছেলে হলে, তোদের পেটের ছেলে হলে
কি এটা আবার কেমন হচ্ছে? এই তুমি এত স্লো হয়ে গেলে কেন? এটা কেমন হলো?
আমাদের বলবে বাবা রে, আমাদের বলবে আমাদের বলবে বাবা রে, আমাদের বলবে বাবা। এই, এই, ধর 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 ধর, এদিকে আয়, ছুরিরা। বেটা ছেলে হিপি, বেটা ছেলে হিপি,
এই ওরা খতনি করবে।
বলছি, এই বলছি কি,
হারি নাই হারি নাই হারি নাই।
ক্ষমা ক্ষমা চাইছি, ক্ষমা ক্ষমা চাইছি, হ্যাঁ ক্ষমা চাইছি, ক্ষমা চাইছি, ক্ষমা চাইছি।
ক্ষমা। ঠিক আছে, হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
এই হারামজাদা ক্ষমা চাইছে,
বেটা ছেলে কি করবো, কি করবো? ক্ষমা দেবো?
ক্ষমা।
হ্যাঁ ক্ষমা তোরা চান।
ওগো ছোট ভাইরা, বড় ভাইরা, ক্ষমা করে দাও কেন?
হ্যাঁ বড় ভাই হবে না,
এটা ক্ষমা।
ভাই বলছি, এত সম্মান করছি।
ওইভাবে হবে না, স্ট্যান্ডার্ডে ক্ষমা চাও। বলো, যেগুলো মেয়ে আছে, যে কটা মেয়ে বসে আছে সবাইকে বলো, যারা বসে আছেন সবার উদ্দেশ্যে বলো, ওগো আমার বোন মারানিরা,
ওগো আমার এই এসব খারাপ ভাষা আমি বলতে পারবো না। বাহ, ভালো কাজ করেছি,
এ মারছেন মারছেন কেন? বোন মারানিরা মারছেন কেন?
কি বলছিস ভালো করে?
ওরে বাবা, বোন মারানি বলো কি বাবা? মানে প্রথমে বোন, তারপরে মা, তারপর রানীরা, তো বোন মারানিরা হয়েছে না?
ও একসাথে বলছিস?
মানে কেউ বোনের বয়সী, কেউ মায়ের বয়সী, কেউ রানীদের বয়সী, তাই জন্য বলছে বোন মা রানী রা।
হ্যাঁ এটা তুমি ঠিক বলেছো, এটা তুমি ঠিক বলেছো।
বাহ বুদ্ধি আছে তোমার।
বলো ওগো আমার, তা বুদ্ধিনাথের জানলার ফাঁকে হিসি করি কি করবে?
নাই ছেলেটা বুদ্ধি আছে।
এ তো তুমি কত রকম করো সে আমি জানি।
বলো ওগো আমার মায়েরা, বোনেরা, রানীরা, ওগো আমার
ওগো আমার ভাইরা, ওগো আমার বোনেরা, রানীরা, ওগো আমার
কোলের ভাতারেরা।
ফুলের ভাতারিরা, ছি ছি।
দেখেছো
এইসব কি বলতে বললে? এই বোন, আমি কথা দিয়েছিলাম একে বিয়ে করব, তাই আমাকে তো বাধ্য হয়ে বিয়ে করতে হবে।
চল
কিন্তু আমার
ঠিক আছে, তোমার বিয়ে দিয়ে দিচ্ছি।
বিয়ে
শোনো শোনো, আমার খুব ইচ্ছে ছিল একটা হ্যান্ডসাম ছেলে বিয়ে করবো, এটা তোমার মতো কপালে জুটে গেল।
হ্যাঁ সে যেমনই ছেলে হোক তুই নিজের মতো করে তৈরি করবি, ঠিক আছে?
শোনেন, আমার আমার এই সার্ভেন্টটা হোম হ্যান্ডসাম, দারুণ।
বলো
এই মেলা থেকে বউ নিয়ে বাড়ি যাবো।
হ্যাঁ বিয়ে,
আচ্ছা তোরা আনন্দ কর, আমি আমি গাড়িটা নিয়ে আসি। হ্যাঁ আমি গাড়ি।
বাজান
এই শোনো, আজ থেকে তুমি আর আমি খুব আনন্দে থাকবো। হ্যাঁ হ্যাঁ, তুমি আর আমি দুজনে মিলে আনন্দ করে।
কি করবি কি করবি? আনন্দ থাকবো। আজ পর্যন্ত ঘর রাখবো না, আজকে তোমাদেরকে গ্রহণ করলাম।
তোমরা দুজন আনন্দ করো আর আমরা খাওয়া দাওয়ার ব্যবস্থা করি।
হ্যাঁ যাও মা।
চলো আমাদের এখানে বোনগুলোকে একটু নাচাই। হ্যাঁ, অনেকক্ষণ থেকে নাচেনি। এসো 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 এসো।
এই আচ্ছা বোন।